নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমি তো ভালোই আছি। তো আজকে দেখুন কি প্রচণ্ড রোদ উঠেছে, চারিদিক খা খা করছে। তো রোদ্রের জন্য দেখুন, এমনিতে যে আমরা যখন বাড়িতে ঘুরে আসলাম তখন আমার ছেলের সাধের পুকুরটা তো শুকিয়ে গেছে, এখন পুরো শুকিয়ে কাঠ। আর লঙ্কা গাছটায় কতগুলো লঙ্কা আছে। এখানে দেখুন কতগুলো লাল লাল কাঁকরোলের বীজ পড়ে আছে। আমাদের এবার কাঁকরোলের গাছটা প্রায়, কাঁকরোলের গাছ আর নেই, কিন্তু আজকে ওপরে ছিল একটা, দেখলাম নিচে পড়ে একদম লাল হয়ে ফেটে গেছে। তাই আমি ভেতরের বীজগুলো ফেলে দিয়ে কাঁকরোলটা একটু সেদ্ধ দিয়েছি। দেখুন আজকে জলের ড্রামে করে জল আনলাম। আর আমার একটা বড় কাজ বাকি, দেখুন এই সব জামা কাপড়গুলো, এই সব জামা কাপড় আমাকে গোছাতে হবে। পুজোর সময় তো বাড়ি ছিলাম না, কিন্তু বাড়িতে
মুড়ি ভাজা
আসার পরে সেই কি বলবো, ছেলে ডান্সের ক্লাসে তো যেতেই হচ্ছে, আর এসে শরীর ভালো লাগছে না, এগুলো গোছানোই হচ্ছে না, সব ধুয়ে রেখেছি। আর আমার ছেলে হাতে কতগুলো খুচরো পয়সা নিয়ে কি করছে,
দেখে যায় বন্ধুরা, আসো আসো। এই কত টাকা আছে? এটা হচ্ছে 2 টাকা।
পয়সাগুলোকে আজকে আবারও হ্যান্ড ওয়াশ দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুলো। হাসিটা দেখলে মনে হবে কিছু বোঝে না, কিন্তু এই হাসির মধ্যে যে কত দুষ্টুমি সে আর আপনাদের কি বলবো। তো যাই হোক, আমার তো রান্নাবান্না হয়ে গেছে, আমি আর আমার ছেলে খাবো, বেশি কিছু করিনি। এই যে সকালে একটুখানি পেঁপের তরকারি ছিল, আর দেখুন শশাটা কাটায় রয়েছে। আর এই যে প্রথমে এই যে গরম ভাত, আর ওই যে দেখুন একটা পাকা লাল কাঁকরোল সেদ্ধ দিয়ে দিয়েছি। আলুটা এখানে এনে রেখেছি, কারণ আলু তো বেশি খায় না, অল্পই, কারণ রান্নাঘরে রাখলে ব্যাগের মধ্যে ঝুলিয়ে রাখলে কিসে যেন খেয়ে যায়। আর এটা হচ্ছে হালকা পাতলা ওই পোনা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে তরকারি।
আমাকে বাজে লাগে খেতে।
আমার ছেলে বলছিল আগের দিন যেমন ঝাল ঝাল করে রান্না করেছিলাম করতে, কিন্তু আমার আজকে ওরকম করতে ভালো লাগছে না, শরীরটা ভালো নেই, সেই জন্য আজকে হালকা পাতলা ঝোলই করলাম, তো সেটাই খাবো। আর একটা শশার অবস্থা দেখুন কি হয়ে গেছে শুকিয়ে।
তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। তো প্লিজ লাইক করবেন। দেখা হবে নেক্সট ব্লগে।